কি ধান কাকা? 29, 1340। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 18ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, আমরা কিন্তু চলে আসছি সেই আমাদের নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারে আজকে আমরা দেখব কি অবস্থা, মানে ধানের কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। তো বর্তমান সময় ধানের দামটা ভালো যাচ্ছে না, তো দেখি তারপরে আমরা জানাবো ইনশাল্লাহ কি কি ধান আসছে এবং সেই ধান নিয়ে আলোচনা করব। এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন ভাই, প্লিজ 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 দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি অনুরোধ থাকলো। আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ ধানও আমদানি হয়েছে নাজিরপুর বাজার, গত হাটের তুলনায় একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। তো দেখা যাক আমদানি যখন বেশি হয়েছে দামটা যে কি অবস্থা হবে সেটাই এখন দেখার বিষয়। বলছে কত বললো? 1300। ও 1330, 29। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে ধানের দাম কি দাম বললো?
ধানের দাম তো 20 টাকা 25 টাকা করছে। হ্যাঁ, 29।
1329, 1320, 30-এর নিচে, 30-এর উপর দিকে যাচ্ছেই না নাজিরপুর বাজার দেখতেছি। এখানে কলা উঠছে। আলাইকুম বড় ভাই, ধানের দাম বলছে আজকে?
এখনো ভাই বলে নাই।
এখনো বলে নাই। কি ধান নিয়ে আসছেন?
স্বর্ণ 5।
স্বর্ণ 5। প্রিয় দর্শক, স্বর্ণ 5 গত আমরা দেখেছিলাম 1205 বা 10-20-এর মধ্যেই। আসসালামু আলাইকুম ভাই, আজ কি ধান কিনতেছেন?
29 শম্পা গুটি আমন যা আছে।
শম্পা কত করে কিনতেছেন?
শম্পা 1700,
1700 শম্পাটা। আর 2900 মানে 1330-এর উপরে 40।
1330 40,
আর এই যে স্বর্ণাটা,
স্বর্ণ 1200 05, গুটি 1150 60।
ও বুঝতে পারছি, স্বর্ণা মাছ তো চিকন তাই না ভাই? ও এটা কি ধান নিচ্ছেন?
এটা 29,
ও কত?
1320 টাকা করে।
1320 বলতেছে। আর কত ঠিক দিছেন?
30 টাকা ঠিক দিই, 40 এক জোড়া।
ও আচ্ছা, দেন স্লিপ দিচ্ছে মনে হয়। ঠিক আছে ভাই। দর্শক, ধানের যেই দামটা হওয়া দরকার সেই দামটা নাই, তবে অনেকেই বলতেছে যে কোনো সময় অর্থাৎ কিছুদিন পরেই ধানের দামটা কিন্তু বৃদ্ধি পাবে। তো দেখা যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, ধান দাম বলছে?
সাম্পা কোন 1750
কি কি ধান নিয়ে আসছেন? 1700 বলতেছে।
সাম্পারান।
শম্পারানি 1700 টাকা বলছে।
হ্যাঁ, সাম্পারানি
গত হাটে কত বিক্রি করছিলেন?
গতবার হচ্ছে 1850।
1850। গত বছর
নাই, এক হাট আগে।
এক হাটাই আগে 1850, আর এখন 150 টাকা কমে গেছে।
হ্যাঁ, এটা আহমদপুর হাটে, নাজিরপুর হাটে দাম কম।
ও আহমদপুরের দামটা বেশি। আহমদপুরে তো বৃহস্পতিবার হাট লাগে।
বৃহস্পতিবার সোমবার হাট লাগে আহমদপুর।
ও রসুন ওঠে তাই না হাটে?
হ্যাঁ, রসুন ওঠে, তরি তরকারি সবই ওঠে।
তাই না? মাশাআল্লাহ। দর্শক, শম্পা রানী মাত্র 1700 টাকা দাম বলতেছে। ঠিক দিচ্ছেন ফিস্ট
আমি 20 টাকা বলছি, 1720।
1720 টাকা, তা তো কমের মধ্যেই আছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আঙ্কেল, কি ধান নিয়ে আসছেন আজকে?
আমন ধান, ও এটা স্বর্ণা না?
না, নতুন কয় না কি কয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা নিতেই চাচ্ছে না, না খালি চলে যাচ্ছে।
আচ্ছা, কি ধান বলতে? রঞ্জিত। হ্যাঁ, কি দাম বলতেছে? লেতাই চাচ্ছে না, হচ্ছে না। প্রিয় দর্শক, রঞ্জিত ধানের অনেক কথাই বলেন, রঞ্জিত ধান আসছে দামই বলতেছে না। কি 1330-এই থেমে যাচ্ছে মনে হয়। কি ধান দাম বললো আজ ভাই?
এই 29, 87, শম্পা।
সবই নিয়ে আসছেন দেখতেছি। 29 তাহলে কত করে বললো?
29 বলতেছে 1330।
1330।
এটা
আর শম্পা 1700।
শম্পা তো এখন এটা কোনো পার্টি দেখতেছি না।
তো আর একটু পরিষ্কার হলে আর একটু ভালো হতো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি ধানটা? 39।
29, 29।
ও 29 মাঝে মোটা লাগে আর চিকন লাগে, বোঝা যায় না। কত বলছে আজকে? 1330।
হ্যাঁ, 1330 টাকা।
প্রিয় দর্শক, এই যে আমন ধানটা আমরা দেখতে পাচ্ছি, চাষ করেও দেখেছি যে আমন ধানটা 1300 উঠেছিল, হঠাৎ করে কিছুটা কমে গেছিল। তো নাজিরপুর বাজারে কত বলতেছে আজকে?
1200।
1200 টাকা বলতেছে। না, এটা আমন। আমার বড় দাদুর দোকান একবারে ধান আটার সামনেই। ভাই, ব্রয়লারের খাবার টাবার সবই বিক্রি করেন? ব্রয়লারের খাবার টাবার এভরিথিং সহ? ও ব্রয়লারও বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধান আটার সামনেই বড় ভাইয়ের দোকানটা আছে, 26 ট্রেডার্স। প্রয়োজন হলে এই দোকানে আসতে পারেন আপনারা, নিঃসন্দেহে ভালো কিছু পাবেন। বেশি দাম নেবেন না, কম দাম নেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বড় ভাইয়া, বিক্রি শেষ? কত বিক্রি করলেন?
1340 টাকা।
1340, 29 ধান। আপনি তাহলে মনে হয় সর্বোচ্চ বিক্রি করছেন আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। মন খারাপ করে বসে আছেন?
কি করবো?
আপনার বিক্রি হয়ে গেলে ধানের দাম বেড়ে যাবে।
ধানের দাম নাই দাদা, ওই কথাই তো বলছি।
মানে কৃষকের ঘরে যখন,
কৃষকের গোয়া মারা। 1800 টাকা 2000 টাকা বস্তা সার কিনবো, আর ধান বেচবো 900 টাকা মণ, তা লাভ হবে কি গৃহস্থের?
হ্যাঁ, 900 টাকা মন। গত
গৃহস্থের যত লস। হ্যাঁ
বছর মোটামুটি ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এর সার কি সিন্ডিকেট হচ্ছে নাকি ওরাই সিন্ডিকেট?
সিন্ডিকেটই তো হচ্ছে। হ্যাঁ, সার কোনো গোডাউনে ভর্তি, অথচ পাবলিক সার পাচ্ছে না।
তো সার যদি বাজারে
এত দাম, যাও 1700, 1800, 2000, 2200, 2500।
দিলে দাও, না দিলে না দাও,
হ্যাঁ, ব্যবসা কোন জায়গায় করে নিচ্ছে?
এই জায়গা এই জন্যই তো কৃষক আরো মারা যাচ্ছে।
হ্যাঁ,
তো এটা কি ধান? স্বর্ণা 5।
5 1100।
কি দাম বললো? 1150। এটা কালার একটু ডিসকালার প্রিয় দর্শক, যার কারণে 1150 বলছে। তাছাড়া ভালো হলে নিঃসন্দেহে এটা 1200-র উপরে যেত।
20 টাকা বেশি।
দেখেন।
কত বললেন চাচা?
হ্যাঁ, 30 টাকা বলছি।
কত বলছেন? 30টা বলছেন, দেন 1330 দেন, আর কিছু বাড়ানো দেওয়া গেলে যাচ্ছে না না?
1330 টাকা। হ্যাঁ, না রে বাবা, যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কয় বস্তা? 4 বস্তা, 4 মণ। 30।
প্রিয় দর্শক, দেখি একটু বাড়ানোর কথা বলেছি, দেখি বাড়ায় কিনা।
খায় কাজ ধান আলাদা খায়।
10 টাকা আমার কথা বৃদ্ধি হয়ে গেল, আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম। যাক 10 টাকা বাড়ায় দিচ্ছে, যাক আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুব খুশি হয়েছি। প্রিয় দর্শক, দীর্ঘ সময় বসেছিল, আমার জন্য 10টা টাকা দিয়ে বেশি দিয়ে ধানটা নিল, আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই কয় মণ আছে?
4 মণ আছে।
4 মণ। 40 টাকা তো হলো, ভাড়াটা হলো তো। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম হুজুর ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
29 ধান ভাই,
কি দাম বললো?
ওই 20 কিলো 30 কিলো 1300।
1320-30 টাকা, বুঝতে পারছি, তার মানে 40-এর উপর নাই। দর্শক, ধানের দাম একেবারেই স্লো দেখতে পাচ্ছি। স্বর্ণা পাঁচ নাকি? না গুটি কত বলছেন?
না, গুটি স্বর্ণ 5 1200, 1210, গুটি 70 80 60।
জি আয়নার মতন ঝকঝক করতেছে, দাম তো অটোমেটিক বেশি দেওয়া উচিত। ওরে বাবা রে বাবা, পর্যাপ্ত পরিমাণ ধান আসছে আজকের এই নাজিরপুর বাজারে। তো ধানের দাম তুলনামূলক কম থাকার কারণেই কিন্তু কৃষকেরা মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। সারের দাম বা কীটনাশক সব এভরিথিং বা দাম বাড়ার কারণেই কিন্তু বাজারটা স্লো এবং কষ্টদায়ক। কি ধান? 29। কত? 110ও বলতেছে। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে ধানের বাজারে তথ্য। ভাইয়া বিক্রি হয়েছে কত হলো তাহলে শেষে?
একবারে কম, 60 টাকা,
1300 কত? 1360। 29।
1160।
1160। কি ধান তাহলে? 29 স্বর্ণ। ও আচ্ছা, স্বর্ণ, গুটি স্বর্ণ তাহলে। ও তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধানের আপডেট। ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।